আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়, আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়। আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়, আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়। হাতে নাই রে টাকা কড়ি, কেমনে যাব বলো? হাতে নাই রে টাকা কড়ি, কেমনে যাব বলো? ও এলাহি আমার আরজি, ও এলাহি আমার আরজি, তুমি কবুল করো, তুমি কবুল করো, তুমি কবুল করো, তুমি কবুল করো। আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়, আমার যদি হইতো টাকা যাইতাম মদিনায়। সালাম আমি করতাম গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়, নবীর পাক রওজায়।